ছোট ছোট চিংড়ি দিয়ে আজকে ভেন্ডি চিংড়ি রান্না করব। দেখেন, দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অনেক মজার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে ছোট ছোট চিংড়ি দিয়ে আজকে ভেন্ডি চিংড়ি রান্না করব। তো চিংড়ি মাছগুলো সুন্দর করে বেছে নিয়েছি, ভেন্ডিগুলো কিন্তু আমি সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। আর চিংড়িগুলো আমি একটু ভাজা দিয়ে নিচ্ছি, বেশি ভাজবো না। যে ছোট ছোট চিংড়ি মাছ, এগুলো বেশি ভাজলে মানে ছোবা ছোবা লাগবে। হালকা একটু ভাজা দিয়ে উঠিয়ে নিলাম। এখন আমি চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যেই ভেন্ডিগুলো ভেজে নেব। অল্প একটু লবণ দিয়ে নিলাম, বেশি ভাজবো না, হালকা ভাজা দিব। দেখেন কালারটা কিন্তু সবুজ কালারই আছে। তার মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়ে দিলাম জিরা, গোটা জিরা দিয়ে দিয়েছি। একটু ভাজার পরে দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। ভালো করে ভেজে নেব। পেঁয়াজের কাঁচা গন্ধ দূর হওয়ার পরে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাও ভালো করে একটু কষাই নেব। একটু পানি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। হলুদের গুঁড়োটা সামান্য দিয়েছি, মরিচের গুঁড়োটা একটু বেশি দিয়েছি। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তারপর দিয়ে দিলাম সরিষা বাটা, নারিকেল বাটা। এখন ভালো করে কষাই নেব। কষানো হয়েছে। এখন দিয়ে দিলাম ভাজা ভেন্ডি। ভাজা ভেন্ডি দিয়েও ভালো করে কষাই নেব। কষানো শেষ, অল্প একটু পানি দিব। দিয়ে দিলাম ভাজা চিংড়ি মাছ। এখন 7 থেকে 10 মিনিট ঢাকনা দিয়ে ফুটিয়ে নেব। এই দেখেন আমার হয়ে গেছে। আর দেখেন ভেন্ডির কালার কিন্তু একদমই সবুজ আছে, কালারটা সুন্দরই আছে। আমার রান্না হয়ে গেছে। এখন উপর দিয়ে দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়ো। চিংড়ি ভেন্ডি রান্না হয়ে গেল। গরম গরম ভাতের সাথে, রুটির সাথেও কিন্তু ভালো লাগে। দেখেন কি সুন্দর। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ফেসবুক পেজটা সবাই ফলো দিবেন। আর রান্নার রেসিপিগুলো কেমন লাগলো কমেন্টে জানাবেন। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।